কি করছো? কি করছো? দু পা টান টান করে দিয়েছে। কি হচ্ছে? কি কি? আসো এদিকে, আসো এদিকে,
ভিজে গেলে অসুবিধা ছিল না।
আসো আসো। কানগুলো খাড়া খাড়া, কান খাড়া, এই যে কান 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 খাড়া, কানটু খাড়া, কানটু। এই কি এটা? কি এটা? বিছানার মতো পা টান টান করে কে শোয় এরম করে? হ্যাঁ, সরাও এগুলো, সরাও। যেখানে খাবে সেখানেই পা আছড়ে শুয়ে পড়লো। এ পিঁপড়া পিঁপড়া, ই বাবা কামড়াবে। এই এখানেও কতগুলা, এগুলো সরাও তো। পিঁপড়া আদর করে দিতে হবে, একটু আদর করে দিতে হবে। মশাও আছে আবার, আদর করে দিতে হবে। কত খায় মানুষ আদর সারাদিনে, কত আদর খায় মানুষ। কানগুলো খাড়া হয়ে যাচ্ছে তো, কানগুলো এরকম সোজা করো, এরকম করে সোজা করো কান, কান, টিং টিং। এটা কি? এটা এটা কি? এটা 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 কি? এটা বালিশ কই তোমার?
তোয়াল দিতে পারে না,
বালিশ কোথায়?
ভালো হবে।
দেখো ওইদিকে। চাটো চাটো চাটো, ভালো করে চাটো। হবে না এখন আদর করা, তুমি চাটো আগে, হাতটা চাটো আগে। দেখ তো হাত চাটে না, হাত চাটো, আরো আদর করে দেবো আমি। চাটো। কিনটি কিটি কিটি।
স্নান করানো হবে, স্নান আজকে স্নান করানো হবে, আজকে পঞ্চটি স্নান করানো হবে, কি স্নান করানো হবে। কেমন করে শুয়ে রয়েছে, চেপটে গেছে পুরো, চ্যাপটা চেপটি হয়ে গেছে, পুরো চ্যাপটা হয়ে গেছে। একটু চেটে দাও। হুম, ভালো করে চাটো, ভালো করে। এই মুখ দিয়ে ঠেলে, খালি খালি মুখ দিয়ে ঠেলে, খালি মুখ দিয়ে ঠেলছে, খালি ঠেলাঠেলি করছে হাত। এইরকম করে সারাক্ষণ আদর করা যায়? এরকম করে আদর করা যায় সারাক্ষণ? ই এই যে কি এগুলো দেখো, দেখতে দে পাটা, পাটা দেখতে দে তুই। আরে এই এই পাটা দেখি একটু, নখগুলো বড় বড় হয়ে গেছে, কাটতে হবে, নখ কাটাকাটি করতে হবে। এখানটা আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। উঠবেই না ওখান থেকে, উঠবেই না। এ কি ধরনের শোয়া? এটা কি ধরনের শোয়া? এরকম করে, এরকম করে কারা শোয় এরকম করে? কি আরাম, পিঁপড়া, কি আরাম। কি ঘন্টা ঘন্টা কি ঘন্টা। হুম, ওঠ রে, উঠবি না? উঠ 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 উঠ। কি কি এবার কি, এবার কি? এই বাবা হাই তুলছে।
এই জল খাও, এই নাও, এই নাও একটু জল খাও। খাবে না জল? খাও। খালি স্লিপ হয়ে যায়, স্লিপ হয়ে যাচ্ছে খালি। খাও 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 খাও।